আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন এখানে আমি বেশ কিছু স্যাম্পল রেখেছি আমাদের কম্পিউটারে ডিজাইন করা। একটু লক্ষ্য করেন, আমরা কম্পিউটারে এই যে ডিজাইনটা করেছি বা এই যে এখানে যেভাবে কালারটা সেট করেছি ঠিক সেই কালারটাই হচ্ছে আমাদের এই যে print কপি। এখানে কয়েকটা কপি রেখেছি আপনাদের সাথে শুধু শেয়ার করার জন্য। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি শুধু আমাদের যে print হয় বা প্রিন্টের যে কালার বা প্রিন্টের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি ভিউয়ার্স।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আমরা কম্পিউটারে যেভাবে কালারটা সেট করেছি বা যেভাবে আছে কালারটা ঠিক সেভাবে এখানে print হয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির স্টিকারগুলো। তার মধ্যে হচ্ছে এখানে যে প্রিন্টগুলো হচ্ছে এগুলো একেবারে আধুনিক ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে এই প্রিন্টগুলো হয়েছে ভিউয়ার্স। এটা যত ছোট লেখাই হোক বা যেভাবেই হোক লেখাগুলো কিন্তু ফাটবে না ভিউয়ার্স, ফাটার কোনো সম্ভাবনা নেই বা ডিজাইন ফ্যাকাশে হবে না, ফ্যাকাশে হওয়ারও কোনো সম্ভাবনা নেই ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, আমাদের হচ্ছে এটা প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। আপনাদের যে কোয়ান্টিটির মালই লাগুক বা যত লং কোয়ান্টিটির মালই হোক, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমি শেয়ার করার চেষ্টা করতেছি প্রিন্টের কোয়ালিটি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমরা কম্পিউটারে যেভাবে সেট করব বা যেভাবে চাইবো ঠিক সেভাবেই আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে বা হবে, বা 19-20 হওয়ার সম্ভাবনাও খুব কম ভিউয়ার্স, কারণ আমরা ব্যবহার করি সর্বোচ্চ প্রযুক্তি ভিউয়ার্স। সর্বোচ্চ প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আমাদের অফিস রুম, এখানে শুধু আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং ডিজাইনের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব আপনাদের যে ধরনের কাজই হোক চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে।
ভিউয়ার্স, আমরা বা আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি যে আসলে আপনারা আমাদের কাছ থেকে কী ধরনের প্রিন্টিং সামগ্রীগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এখানে আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে ভ্যারাইটিস প্যাকেট রয়েছে, বুশিয়ার রয়েছে, প্রসপেক্টরস রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, আপনারা যদি লক্ষ্য করেন এখানে বেশ কিছু প্যাকেটের স্যাম্পল রয়েছে। এই যে দেখেন, এই যে নিচে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কৌটা, এগুলো হচ্ছে আপনার যে প্রোডাক্ট তৈরি করে বা হচ্ছে প্রোডাক্টের যে লেবেল, সেই লেবেলের জন্য এগুলো রাখা হয়েছে। তো এখানে আপনারা চেষ্টা করবেন আপনাদের কৌটাগুলো নিয়ে আসার জন্য। ভিউয়ার্স, আমরা এখান থেকে ডিজাইন করে print করে দিব, print করে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মালগুলো নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি তো মোট কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে আপনারা কী ধরনের কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। আপনাদের যদি ডিজাইন করা থাকে, র ফাইল সরাসরি আমাদের প্রতিষ্ঠান, আমাদের ইমেলে বা WhatsApp-এ পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে print করব। print করে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দেব। ভিউয়ার্স, আমাদের ওই সাইটেও একটা ডিজাইন রুম রয়েছে, আমরা এখানেও ডিজাইনের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে এই যে এখানে যে কম্পিউটার আমরা যে ডিজাইনটা করেছি ভিউয়ার্স, একটু লক্ষ্য করেন, সেম ডিজাইনটাই হচ্ছে আমাদের এই যে print করা হয়েছে ভিউয়ার্স। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এইচডি কোয়ালিটির print এবং এইটা অরিজিনাল এইচডিপি মিডিয়া ব্যবহার করে এই প্রিন্টগুলো করা হয়েছে ভিউয়ার্স। অর্থাৎ এইচডি প্রিন্টের জন্য যে কাজগুলো করা দরকার সেটাই এখানে করা হয়েছে। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে পারবেন ভিউয়ার্স। আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, বিশেষ করে আপনারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা প্রিন্টিং সামগ্রীগুলো তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখানে যে বিষয়টা শেয়ার করলাম এটা তো হচ্ছে একটা আইটেম মাত্র, এর বাইরেও বহু আইটেম আমাদের এখানে হয়ে থাকে, প্রিন্টিংয়ের কাজ হয়ে থাকে। আপনাদের যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। অফসেট প্রেসের কাজের জন্য, প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন কাজ, সকল প্রকার কাজ আমরা এখানে করে থাকি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ ভিউয়ার্স। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং প্রিন্টিং মেশিন অপারেটর, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কথা দিতেই পারি যে আপনাদের কাজগুলো খুবই দক্ষতার সাথে আমরা করে দেব এবং আপনারা আমাদের কাজের প্রতি সন্তুষ্ট থাকবেন, 100% সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি অনুরোধ করব আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের কাজ হলে সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।